ঠাকুরের কথামৃতে আছে, ঠাকুর বলেছেন যে যখন তার কৃপা হলে অনন্ত জ্ঞানের রাশি বা অনন্ত জ্ঞানের ভান্ডার খুলে যায়, তখন আর অনেক পড়া, অনেক জানা বা বহু পড়ার প্রয়োজন হয় না। আবার বলেছেন, দুটোই বলেছেন, দুটো স্তরেই বলেছেন যে প্রহ্লাদের কথা বলেছে যে আবার ক বলতে চোখে জল এসে গেছিল, দুটো স্তর।
প্রহ্লাদ, হ্যাঁ,
হ্যাঁ, এটা একদিকে বলছেন, আবার ওখানে আবার বলছেন পড়াশোনাকেই করে দিচ্ছেন
না ক বলতে চোখে জল এসে গেছে মানে একই তো কথা বলছেন।
একই। কিন্তু আমার হচ্ছে দুইয়ের যে যেমন একটা পর্যায়ে যে কোনো পড়াশোনার যে মানসিকতা থাকবে না পড়ার, যে ওই বিষয়ে অতটা যে আমি গুরুত্ব দিত।
আবার বুঝে গেছি। শুনুন, সত্যের রূপরেখা হয় না। এমন হতে পারে একটা ব্যক্তির প্রকৃতিতে পড়াশোনা করা আছে, সারা জীবন সে পড়াশোনা করবে, কি প্রবলেম আছে? আমি আমাদের একজনকে বলছিলাম যে গান শেখার বিষয়ে কথা হচ্ছিল, সে বলছে আমাকে, বুঝবেন ভালো করে, বলছে আমি যে গানের টিচার বা পড়ার টিচার আমাকে অনেক টাস্ক দেয়। আমি বলছি দেখো, অনেক টাস্ক দেওয়া আর সেটাকে ফুলফিল করা এটা এক বিষয়, এবং টাস্কের মধ্যে সংকল্প বানিয়ে ফেলা আরেক বিষয়।
বুঝতে পারছেন বিষয়টা? দুটো সেপারেট জিনিস। অনেক পড়াশোনা করা এক বিষয়, আর পড়াশোনার মধ্যে নিজেকে দাঁড় করানো এটা আলাদা বিষয়। প্রকৃতি ভিন্ন। বোঝাই যাচ্ছে শ্রীরামকৃষ্ণ কাউকে আমি আর একটু রিলেভেন্ট কথা বলছি তাহলে সুবিধা হয় বুঝতে। একদিকে বলছেন যে তাকে জানলে বেদ বেদান্ত হদ্দ একদিকে পড়ে থাকে, আর পড়তে ইচ্ছা থাকে না, যা পেলে আর কোনো পেতে ইচ্ছা থাকে না। জংলব্ধ চ অপরং লাভং, এটা গীতার কথা, এবং উপনিষদ এরকম কথা বলেছে, যা পেলে আর পাওয়ার ইচ্ছা থাকে না, কারণ সেন্স অফ ফুলফিলমেন্ট। আপনি পূর্ণ হয়ে গেলে বা আপনি খালি হয়ে গেলে দুটো একই কথা। আপনার মধ্যে যদি এপার থেকে ওপার তৃপ্তির হাওয়া বয়, আপনি কোন একটা বিন্দুকে ধরে আর তৃপ্ত হতে চাইবেন কেন? শ্রীরামকৃষ্ণ বলছেন না, মলয়ের হাওয়া বইছে, আর আমি সংকল্প করে ফ্যান চালাই কি করে, কেন চালাই? আমরা বন্ধ করে দিই না যে যখন গরমকালে ঝড় উঠলো ফ্যানটা অফ করে দিই, এই হাওয়াটা আসুক। এটা যখন স্বতঃস্ফূর্ত হয় তখন ব্যক্তির আর কোনো কিছুর প্রয়োজন অনুভব হয় না। আমি কথাটা মাথায় রাখুন, প্রয়োজন অনুভব হয় না, কিন্তু এটা ম্যান্ডেট নয় যে করা যাবে না। তারপরে দেখা যাবে যে আপনি কোনো একজন ব্যক্তি বসে পড়ছে, কৃষ্ণমূর্তি সারা জীবন পড়েছেন বসে বসে, বই উল্টেই গেছে, ওনার নেচার আছে, ঠিক আছে। ওশো পড়তেই থেকেছে, পড়তেই থেকেছে, 1 লক্ষ বই পড়ে ফেলেছে। এই ওশোর পড়া বা না পড়া, কৃষ্ণমূর্তির পড়া বা না পড়ার উপর প্রজ্ঞা নির্ভর করে না। কিন্তু তার মানে আবার এটা বলে দেবেন না যে পড়ছে না সে প্রজ্ঞাবান, ঠিক আছে। শ্রীরামকৃষ্ণ ঠিক এর বিপরীত কথাও বলেছেন, যাকে ভালোবাসবি তাকে সম্পর্কে যদি জানতে না পারিস তাহলে তুই ভালোবাসবি কাকে? বোঝা যাচ্ছে? যেমন এ আছে আমাদের, বা আমাদের আরেকজন অনিকেত ছিল, তো এরা দুজন প্রচণ্ড মনে রাখতে পারে, ঠিক আছে, ওরাও হয়তো পারে, আমি সিগনিফিকেন্ট এদেরকে ধরছি, আর আমি একদম পারি না। এবারে আমি যদি এই কথা বলি, দেখো আমি কেমন ভুলে গিয়ে ভোলানাথ, আর এরা সব কিছু মনে রাখে, এদের মধ্যে অনেক ডেটা আছে, এদের মধ্যে অনেক কনসেপ্ট আছে, তাহলে এরা কম, আমি রং হব। এটা ওদের প্রকৃতি হতে পারে যে ওরা পারে, আর আমি মনে রাখি না, এটা আমার প্রকৃতি হতে পারে। বোথ অফ কেসেসে যদি ব্যক্তি ভিতর থেকে তৃপ্ত থাকে, তাহলে কিন্তু এটা কিন্তু কোনো ডিফার করে না যে আপনি পড়বেনই আর পড়বেনই না। এটাই তো আবিষ্কার করতে হয়। guru তো ওই জাগানোর চোখটাই যে দেখো তোমার কি চাই, তোমার কি পড়াশোনা হলে উন্নতি হবে নাকি পড়াশোনা ছেড়ে দিলে উন্নতি হবে, কোনোটাই ম্যান্ডেট হতে পারে না। প্রজ্ঞা, শান্তি এমন একটা জিনিস যার জন্য কোনো পথ বাঁধা ধরা হতে পারে না। আমি পুরো চেষ্টা করছি আমার বুদ্ধিতে বোধে আপনাদেরকে এটা ধরাতে, আমি আপনার পথ নই, জ্ঞানপীঠ আপনার পথ নয়, আপনার পরিবারও আপনার পথ নয়। আপনি আবিষ্কার করুন কোনটা আপনার পথ।
আমি এদের সাথেও আচরণে শক্ত বলা যাবে না, আমি ওটাই রাখতে আমার সাধ্যমতো চেষ্টা করছি যে ব্যক্তি তার পথে চলুক, তাহলে সে আনন্দময় থাকবে। ওই আনন্দময় ব্যক্তিটা আমার চাই, তারকে আমি আলিঙ্গন করতে পারবো, তার সাথে চলতে পারবো। আপনি মহারাজ আপনি পড়তে বলেছেন, ধরুন আমি আপনাকে পড়তে বলেছি, আপনি 2 ঘন্টা ধরে পড়ছেন, আপনার পড়তে ইচ্ছা নেই, আপনি দুঃখী হয়ে গেলেন। আমি দুঃখী ব্যক্তির সাথে কি মিলব? আপনি আবিষ্কার করুন, আপনার বই চাই, যদি চাই, না তো বাচ্চাও তো বই খুলে রাখে সারাক্ষণ, সব থোড়াই সে পড়ছে, বই 2 ঘন্টা খোলা আছে তার হচ্ছে না, কারণ ওটা তার এখনো প্রকৃতি সমর্থন করছে না। ঠিক আছে। আবার অনেকেই হতে পারে না পড়লে তার হবে না। কালী মহারাজ অভেদানন্দজি প্রচুর পড়েছেন, স্বামী বিবেকানন্দ প্রচুর পড়েছেন, স্বামীজিকে একবার ঠাকুর বলেনি বই বন্ধ করে দে, বলতে পারতেন তো, তো ফেলে দে তোর সব জ্ঞানের ঝুলি। অভেদানন্দজিকেও স্বামীজি কথা বলেনি, বললেন ও যে তোর একটা ভাই পড়ছে তো কি হয়েছে, তোর কত হান্ডা আছে দিয়ে আমি মেজে দিচ্ছি। কারোর হাঁড়ি মাজাটা পথ, কারোর বই পড়াটা পথ, কিন্তু নিজের পথটা নিজে আবিষ্কার করুন। guru সে যে ওই আবিষ্কারে সহায়তা করবে, guru আপনাকে পথ দেবে না, guru আলো দেবে, পথ তো আপনাকেই চলতে হবে। guru সব দিতে পারে, guru অনুভব দিতে পারে না, guru অভিজ্ঞতা দেয়। guru, আমি আমার সব অভিজ্ঞতা আপনার সামনে রাখছি, আপনি দেখুন যে এই অভিজ্ঞতার আলোতে আপনার কতটা অনুভব আসতে পারে। আমি আপনাকে কপি দেবো না, কেউ কপি দেয় না, কেউ ওই ছুঁয়ে দিয়ে কিছু হয়ে যায় জিনিসটা হয় না। ওটা যেটা হয় একটা প্রতীকী, একটা প্রেজেন্স, বোঝানোর চেষ্টা। যেমন আপনারা এখন খুব শান্ত হয়ে আমার কথা শুনছেন, একটা তন্মাত্রা চলছে, এটা আমার প্রেজেন্স। এবারে এটা কি বইতে লেখা হলে এমনভাবে লেখা হবে, মহারাজ সামনে ছিলেন তা মহারাজের যে হাওয়া, হাওয়াতেই আমাদের অনেক কিছু হয়ে যাচ্ছে, এটা প্রেজেন্স। ধূপের ধোয়াতে একজনের ক্যান্সার হয়ে যায়, সিগারেট তো খায়নি, সে তো ইনহেল করেনি, কিন্তু একটা প্যাসিভ ইনহেল তো চলছে। ঠিক তেমনই আমার উপস্থিতিতে বা যে কোনো জিনিস উপস্থিতিতে, যেটাকে সঙ্গ বলে, একটা প্যাসিভ ইনফ্লুয়েন্স হয়। শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে হয়তো ওইটা হয়েছিল। এত অবধি guru দিতে পারে, দেখিয়ে দিতে পারে, বুঝিয়ে দিতে পারে, কিন্তু ওই তোমাকে চোখ দিয়ে দিলাম অর্জুন, তুমি দেখে নাও, ওই অর্জুনের চোখ কোনো কাজে লাগবে না, কাজে লাগেও নি। অভিমন্যুর সময় তো আবার চোখ বন্ধ করে নিলেন অর্জুন। অর্থাৎ অর্জুনকে চোখ নিজেকেই খুলতে হবে, ঠিক আছে। তো বই পড়লে হবে কি বই পড়লে হবে না, এতে মাপবো না, মাপবো আন্তরিক পূর্ণতাতে। আমি স্যাটিসফাইড হচ্ছি, আমি যেমন আছি আমি কি তাতে তৃপ্ত, নাকি আমি ঘোষণা করছি শুধুমাত্র? এইটা তো নিজের সততা, এটা কোনো guru এর মাপদণ্ড হতে পারে, ঠিক আছে। আর কোনো পথ, কোনো প্রসেস এর মাপদণ্ড হতে পারে না। আপনি 5 ঘন্টা ধ্যান করেও চূড়ান্ত বিষয় হতে পারেন, আবার আধ ঘন্টা আপনার কাজ হয়ে যেতে পারে। আমি যাদের সাথে চলেছি না, যেমন আমার গুরুদেব যিনি ছিলেন প্রচণ্ড জপ করতেন, হোয়ারাজ আমি কিছুই করি না। আমি যার সেই মহারাজকে দেখে বা যেই সন্ন্যাসীদের দেখে চলেছি, তাদের মধ্যে যাদের প্রভাব বা যাদের প্রভাব বলবো না, যাদের উপস্থিতিতে বেশিক্ষণ থেকেছি, তাদের সাথে আমার নেচার মেলে না, ঠিক আছে। তার মানে এই নয় যে আমি নিজেকে বলবো তার মানে তোর কিছু হয়নি, আমার গুরুদেব দিনে সারাদিন ধ্যান জপ করতেন। এবার আমার হাতে তো মালা কখন দেখেছেন আপনারা? কেউ রেয়ারলি দেখবেন। এই যদি মাপদণ্ড হয় তাহলে তো হলো না। এটা তো নিজের সাথে বসতে হবে যে গুরুর চোখে যে শান্তি প্রজ্ঞা দেখেছি সেটা থেকে আমি স্নান করে গিয়েছি, এটা তো নিজের উপর। এইটা তো মিথ্যাও নিজেকে কেউ বলতে পারবে না, আর সত্যিকে কেউ অস্বীকারও করতে পারবে না। এইখানে সৎ হতে হবে। আমরা চেষ্টা করছি, আমার তরফ থেকে চেষ্টা করছি, হ্যাঁ, হতে পারে একজনের সাথেও সাকসেসফুল হলাম না, কিন্তু আমি চেষ্টা করছি যে আপনারা নিজের সাথে সৎ হয়ে যতটা পারেন করুন, ঠিক আছে।